আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মার্ট আপনার সাথে কথা বলবো আজকে একটি সিজার বেল নিয়ে। যারা সিজারিয়ান বেল নিয়ে কাজ করেন, হোলসেল সিজার বেল খুঁজছেন ভালো এবং উন্নত মানের, আমাদের কাছ থেকে নিজস্ব প্রোডাকশনের, আমাদের নিজস্ব কারখানায় প্রোডাকশন করা এই বেলগুলা। এটা হচ্ছে পেলেবয় কাপড়ের উপরে এক পাশে রাবারওয়ালা এই বেলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা খুব সাশ্রয়ী মূল্যে হোলসেল। শুধুমাত্র যারা হোলসেল নিতে চাচ্ছেন, পাইকারি সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে এই বেলগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনি লম্বায়,
যারা বক্স এই প্রোডাক্ট নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়ানো যে মুনতাহা অর্থোপেডিক্সের মুনতাহা বেল্টের বক্সটি নিতে পারেন।
এটার যে লম্বাটা আছে, লম্বায় পেয়ে যাবেন আপনি 52 থেকে 54, 50, 52, 54 এরকম লম্বায় পাবেন, ঠিক আছে। এই বেলগুলা লং পেয়ে যাবেন, এই দেখতে পাচ্ছেন এরকম লং পেয়ে যাবেন। ভিতরে হচ্ছে আপনার গ্যাবার্ডিন কাপড় ইউজ করা, যেটা হচ্ছে ঘাম শোষণীয়, খুব ভালো মানের গ্যাবার্ডিন কাপড় ইউজ করা, শিলের ফিনিশিং একদম নিখুঁত এবং এলাস্টিকগুলো পেয়ে যাবেন খুব ভালো এবং উন্নত মানের এলাস্টিক। এবং আমাদের এই বেলটাতে বেলকো ইউজ করা হয়েছে আপনার 4 ইঞ্চি। এই দুইটা বেলকো একসাথে প্রায় 5 ইঞ্চির মতো বেলকো থাকে, কিন্তু আমরা বলে থাকি 4 ইঞ্চি বেলকো ইউজ করি। এবং বেলকোটা খুব ভালো মানের হওয়ার কারণে আপনি যেখানে লাগাবেন না কেন খুব সহজে লেগে যাবে। এটা আপনি ফ্রি সাইজ, চিকন মোটা যে কোনো বয়সের মানুষ ব্যবহার করতে পারবে, যে কোনো সাইজের মহিলারা ব্যবহার করতে পারবে। যারা বাচ্চা হওয়ার পর সিজারিয়ান বেল খুঁজছেন তাদের জন্য মূলত এগুলা। এই বেলগুলো আমরা পাইকারি বিক্রি করে থাকি। আপনারা শুধুমাত্র যারা পাইকারি নিতে যাচ্ছেন হোলসেল নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলো আমরা হোলসেল ব্যতীত দিয়ে থাকি না। হোলসেল মূল্যটা জানার জন্য আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা এগুলো কুরিয়ার করে থাকি। সামথিং কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনি প্রোডাক্টগুলো আপনার হাতের নাগালে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।